ফের পশ্চিমবঙ্গের উন্নয়নের জন্য দরাজ পদক্ষেপ কেন্দ্রের মোদী সরকারের। বঙ্গবাসী রেলযাত্রাকে আরও মোহময় করে তুলতে প্রায় 2000 কোটি টাকার বরাদ্দ করেছে রেল মন্ত্রক। রাজ্যের পূর্ব, দক্ষিণ পূর্ব এবং উত্তর সীমান্ত রেলের প্রায় 40টি স্টেশনের ভোল পাল্টে দিতে নেওয়া হচ্ছে গুচ্ছ পদক্ষেপ। অমৃত ভারত প্রকল্পের আওতায় পূর্ব এবং দক্ষিণ পূর্ব রেলের মাঝারি মাপের স্টেশনগুলির জন্য প্রায় 1140 কোটি টাকা বরাদ্দ হয়েছে। তার মধ্যে হুগলির ব্যান্ডেল স্টেশনকে অত্যাধুনিক মানের করে তুলতে প্রায় 307 কোটি টাকা ব্যয় করা হচ্ছে। এখানেই শেষ নয়, বনগাঁ, বারাসাত, দমদম, গেদে, কল্যাণী, মধ্যমগ্রাম, সোনারপুর স্টেশন উন্নয়নের জন্য বরাদ্দ করা হয়েছে প্রায় 121 কোটি টাকা। হাওড়া ডিভিশনের বালি, চন্দননগর, ডানকুনি, সাঁইথিয়া স্টেশনের জন্য বরাদ্দ করা হয়েছে প্রায় 78 কোটি টাকা। আসানসোল এবং মালদহ ডিভিশনের বিভিন্ন স্টেশনের জন্য বরাদ্দ করা হয়েছে যথাক্রমে প্রায় 94 এবং 104 কোটি টাকা। আবার দীঘা, বাঁকুড়া, বিষ্ণুপুর, পুরুলিয়া, খড়গপুর, বার্নপুর, মেদিনীপুর, তমলুক, ঝাড়গ্রাম, মেচেদা, হলদিয়া সহ একাধিক স্টেশনের উন্নয়নে প্রায় 597 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। যাত্রী স্বাচ্ছন্দ্যে পদক্ষেপ। প্রতিটি স্টেশনকে নয়া রূপ দিতে নেওয়া হয়েছে একাধিক পদক্ষেপ, যেমন স্টেশনের সার্কুলেটিং এরিয়ার উন্নতি করা হবে, টয়লেট, ওয়েটিং হল, বেঞ্চ, আলো, পাখা ইত্যাদি পরিবর্তন করা হবে, প্ল্যাটফর্মের পুরো মেঝে তৈরি করা হবে গ্রানাইট পাথর দিয়ে, কনকোর্স এরিয়ার উন্নতি করা হবে। তেমনি ট্রেনের বিষয়ে তথ্য দেখানোর জন্য বোর্ড ও পিএ সিস্টেমও বসানো হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দেশের রেল যোগাযোগ ব্যবস্থাকে এক নতুন মাত্রা দিয়েছেন। চালু করেছেন অমৃত ভারত প্রকল্প। বিভিন্ন রেল স্টেশনকে স্থানীয় বাণিজ্যের অন্যতম কেন্দ্র হিসাবে গড়ে তোলার চেষ্টা করেছে রেল মন্ত্রক। রেল যাত্রীদের সুবিধার জন্য বিভিন্ন স্টেশনে ফুট ওভার ব্রিজ নির্মাণের বিষয়টিকেও অগ্রাধিকার দেওয়া হচ্ছে। এছাড়াও লাউঞ্জ, উন্নত ডিসপ্লে বোর্ড, বিশেষভাবে সক্ষমদের উপযোগী বিভিন্ন পরিকাঠামো, আধুনিক শৌচাগার সহ পরিকাঠামো উন্নয়নের কাজও ধাপে।